আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা R one five version three. আমি আপনার যে দামটা দিমু, বিশ্বাস করেন যদি এই দামটা হুমকি প্রাইস না হয়, চ্যালেঞ্জ প্রাইস না হয়, ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ প্রাইস না হয়, তখন আপনি আমার দুই কথা বলেন আমি হুন। চার লাখ তিন লাখ নব্বই, চার লাখ তিন লাখ নব্বই। R one V four Indonesian M T fifteen version two মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। এটা একমাত্র ফারুক মোটরসের সম্ভব ভাই। গাড়িটা চাবিটা দেখলেও বোঝা যায় যে গাড়িটা কোন কন্ডিশনে এখন পর্যন্ত আছে। এই গাড়িটার প্রাইস মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা। ছয় হাজার কিলোমিটার চলা, মার্কেট প্রাইস হলো চার লক্ষ পঁচাশি হাজার টাকায়। রেজিস্ট্রেশন প্রাইস পরে প্রায় পাঁচ লাখ টাকার উপরে। আর ওই বাইকটা আমরা দাম দিছি মাত্র তিন লাখ আশি হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা। R one M Indonesian version দুই লাখ বিশ হাজার টাকা। জিক্সার এসএফ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আজকে প্রায় নিম্ন তো না হইলেও প্রায় পনেরো দিন পর বা তার একটু কমইতে পারে ব্লগ করি না। কেন করি না হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। আমি চিকুনগুনিয়া জ্বরে ভুগতে এসেছি, প্রায় তিন থেকে চার দিন হসপিটালে ছিলাম। কালকে কেবল হসপিটাল থেকে আসলাম আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভাবে একটু সুস্থ আছি বিদায় আপনাদের মাঝে আহ ভিডিও নিয়ে আসলাম। সবার কাছে আগে প্রথমে দোয়া চাই, সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দেয়। কারণ চিকুনগুনিয়া রোগে যারা একবার আক্রান্ত করছে সেই জানে একদিন একমাত্র যে এই রোগটার অবস্থা কি, ভয়াবহ অবস্থা কি। আমার আহ, একেবারে অবস্থা ভয়াবহ যে আমি কথা আপনাদের মাঝে বলতে এসেছি, এটা আমার জন্য ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাকে হয়তো এই সুযোগটা দিয়েছে যে আপনাদের মাঝে আমি কথা বলতে এসেছি। আমি সবারই কাছে দোয়া চাই। আর ইনশাল্লাহ যদি সম্ভব হয় আপনাদের কোনো বাইক প্রয়োজন হয় লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেন আমার ফোন দিবেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। অসুস্থ অবস্থায় আপনাদের মাঝে ভিডিওটা দেওয়া, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন। কারণ কথাই আছে যে যে কষ্টের দুঃখ বুঝে, যে কষ্টের কষ্টটা অনুভব করে বা বুঝে, তার মতন মানুষ পৃথিবীতে আর কিছু হইতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করলাম। R one M W G edition Indonesian version dual channel A B S মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র চার লাখ পঞ্চাশ,
W G edition Indonesian version dual channel A B S মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
Official R one five version three, official R one five version three Indian version dual channel A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা,
মাত্র তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার টাকা।
আচ্ছা,
অফিসিয়াল বাইক। দুই দুইটা বাইক আছে এখানে। আগে যেমন একটা বাইকের দাম কইতে গেলে আরেকটা বাইকের দাম অটোমেটিকলি মাথা আগাইয়া থাকতো, এখন কিন্তু এটা নাই। কেন নাই? কারণ চিকুনগুনিয়ায় আমার জীবনটারে এলোমেলো করে লাইছে, আমার মাথার ব্রেনটারে এলোমেলো করে লাইছে, মানে আমি চাইলেও এখন পারতাছি না। যাই হোক, সবে আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা যদি মন খোলা দোয়া করেন ইনশাল্লাহ আবার হয়তো আগের মতো আমি স্বাভাবিক হইতে পারি। দুই দুইটা V four Indian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। বি ফোর রেড কালার আর ব্লু কালার হলো মাত্র চার লাখ টাকা, চার লাখ তিন লাখ নব্বই, চার লাখ তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই, বরাবর চার লাখ,
R one V four Indian version dual channel A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ। আপনি Indian version R one M B S six দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। তাহলে গাড়িটা কোন কন্ডিশনে আছে, কেমন কন্ডিশনে আছে, এটা আপনি বুঝতে পারবেন। আর এই গাড়িটার প্রাইস আমাদের কাছে পাইবেন মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা,
চার লাখ পঞ্চাশ,
চার লাখ পঞ্চাশ হাজার টাকা। V four R one M V four Indonesian version non A B S, একদম প্রথম মালিকের হাতের বাইক ভাই, মাত্র প্রাইস চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, non A B S V four R one M Indonesian version, দুই বছরের কাগজ।
চার লাখ চল্লিশ, চল্লিশ হাজার টাকা,
তার পাশাপাশি R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, উনিশ হাজার কিলোমিটার রান করা, এক কথায় সুপার মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মানে উনিশ হাজার কিলোমিটার গাড়িটা ফ্রেশ আছে, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর।
আইলে কিছু ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বিএস সেভেন
ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার। আর এই বাইকটার প্রাইস মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার।
চার লাখ পঞ্চাশ।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান আর ওয়ান এম তেইশের মডেল, তেইশের মডেল ইন্দোনেশিয়ান আর ওয়ান এম, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা,
গাড়িটা চাবিটা দেখলেও বোঝা যায় যে গাড়িটা কোন কন্ডিশনে এখন পর্যন্ত আছে। এই গাড়িটার প্রাইস মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর,
বা এটা একটা চ্যালেঞ্জ প্রাইজই দেওয়া হইলো, মনে করেন একটা চ্যালেঞ্জ প্রাইজই দেওয়া হইলো। কথা আছে না, হুমকি দেওয়া তো আমারই, তোর আমি হুমকি দিতেছি, তাহলে হুমকি প্রাইস। কথা বলছেন, Indonesian R one M, এটা হলো একটা হুমকি দেওয়া প্রাইস।
Indonesian version ABS
দিয়ে পারলে দেখেন মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, তেইশের মডেল, নিউ কন্ডিশনের মতন, black colour, black colour V four B S seven, তেইশের মডেল, দুই বছরের কাগজ। এটা একটা হুমকি প্রাইস, এটা একটা আপনাদের হুমকি দেওয়া প্রাইস দিয়ে দিলাম মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকায় V four B S seven.
চার লাখ চল্লিশ, চল্লিশ হাজার টাকা,
Gixxer two fifteen দুই হাজার বয়সই মাত্র এটা পঁয়ত্রিশ দিন, এটা আর কি কমু, দুই হাজার কত কমু আর, মাত্র নয়শো সাড়ে নয়শো কিলোমিটার চলা, ওয়ান টে শোরুম পেপার, দুইশো পঞ্চাশ সিসি জিক্সার আছে, মাত্র প্রাইস হলো যে তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ তিন লাখ নব্বই হাজার টাকা।
মাত্র তিন লাখ নব্বই। আচ্ছা,
এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ বিশ হাজার টাকা জিক্সার আছে, দুই লাখ বিশ হাজার টাকা।
ধামাকা প্রাইসে মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
এখন ধামাকা প্রাইস আর ওই অফার প্রাইস নাই। এখন প্রাইস হলো ওই যে একজনের একজন হুমকি দিয়া কথা কয় না, হ্যাঁ, যে তুই আমার এটা কইলি, আমার হুমকি দেওয়া কথা কইলি, নে তোরে আমি একটা দিতে আসি, তা ঠিক এখন থাকবে হুমকি ধামাকা প্রাইস।
হুমকি দেওয়া প্রাইস। হ্যাঁ হ্যাঁ, হুমকি ধামাকা প্রাইস।
হ্যাঁ, এটা দাম হলো মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা এফআইবি।
এরপরে আছে যে কার্বুরেটর ভার্সন হইতে পারে গাড়িটা, কিন্তু এফআই বাপ। হ্যাঁ, এটা কার্বুরেটর ভার্সন হইতে পারে, কিন্তু এটা এফআই আব্বা।
হ্যাঁ
এই বাইকটা কেমন কইলাম, এফআই গাড়ি আর একটা লিমিট দিয়ে টানা লাগে, কিন্তু কার্বুরেটর বাইক কিন্তু লিমিট নেই।
আচ্ছা, কেমনে?
ও তেলের জোরে যতদূর পারে ও দূর চলে।
চলবে।
ওরা যতদূর পিক আপ দিবেন ওই গাদার বাচ্চা না কয় না, ও ততদূর চলেই।
হ্যাঁ চলবই।
আর এফআই যতদূর পর্যন্ত এফআই টানবো তেল ও দূর পর্যন্ত চলবো, এর বেশি চলতে পারবো চলতে পারবো না, ও দূর টানবো না। কিন্তু কার্বুরেটর ও যতদূর পর্যন্ত মানে তেল যাইবো কলি যায়, ওখানে টানবো ইয়া টানবো। মনে করেন আমরা তেলের বারোটা বাজতে পারে, কিন্তু গাড়ির বারোটা বাজবো না।
তাহলে তো এফ এর বাপ এটা
অবশ্যই এফআই আব্বা, বাপ না, এটা এফআই আব্বা। মাত্র দাম দিচ্ছে এটা দুই লাখ টাকা, বরাবর দুই লাখ টাকা।
বরাবর দুই লাখ,
গাড়ি একদম সুপার এ ক্লাস, নিউ কন্ডিশনের মতো।
পুরো ইনটেক কন্ডিশনের মতো।
হ্যাঁ, এবার এবার স্পেশাল এডিশন এফআইডিক্স, স্পেশাল এডিশন এফআইডিক্স চব্বিশের মডেল, ওয়ান টে শোরুম পেপার, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, স্পেশাল এডিশন এফআইডি। হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ। আচ্ছা,
এরপরে আছে যে বাংলাদেশের বিখ্যাত, বাংলাদেশের বিখ্যাত একবারে অচেনা অজানা ঠিকানাবিহীন একটা আনকমন ইউনিক স্পোর্টস বাইক, একে জিপসিও বলতে পারেন। তিনশো সিসি, তিনশো সিসির বাইকটা একটা স্টাইলিশ গর্জিয়াস হট কালেকশনের বাইক মনে করেন। এই একটা সারা বাংলাদেশের ভিতরে সেকেন্ড হ্যান্ড বাইকের জগতে একটা বাইক আছে, সেটা ফারুক মটরস। আপনি সারা বাংলাদেশের ভিডিও দেখেন আর ঘুরেন, দেখেন আপনি সেকেন্ড হ্যান্ড হিসেবে একটা বাইক পান কিনা। পাইলে তখন আমার দুই কথা আপনি কইবেন। মাত্র তিন মাস বয়স, ছয় হাজার কিলোমিটার চলা, মার্কেট প্রাইস হলো চার লক্ষ পঁচাশি হাজার টাকায়, রেজিস্ট্রেশন প্রাইস পরে প্রায় পাঁচ লাখ টাকার উপরে। আর ওই বাইকটা আমরা দাম দিছি মাত্র তিন লাখ আশি হাজার টাকা,
মাত্র তিন লাখ আশি হাজার।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
হায়ার সিসির বাইক, তিনশো সিসির বাইক।
ভাই আসলে শরীর জ্বললা ওঠে, হ্যাঁ, কিন্তু তারপরে নিজের নিয়ন্ত্রণ রোগ করি, কারণ এই জন্য নিয়ন্ত্রণ করি, কারণ আমার তো বাঁচতে হইব, আমার তো বাঁচতে হইব, হ্যাঁ। কারণ গাছে যদি মরিয়া যায় ডালপালা আর কোনো খাওয়ার নেই, আর গাছ যদি জীবিত থাকে গাছের ডালপালাও ঠিক থাকবে। তা যার কারণে নিজের শরীর হয়তো জ্বলতে চায়, তেজা উঠি, আবার নিজের নিয়ন্ত্রণ করি, কারণ কিছু করার নাই, আগে তো নিজের বাঁচতে হইব। এবার আছে একটা র্যাপসল, হুন্ডা র্যাপসল, হুন্ডা র্যাপসল দুই হাজার দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা,
কোনটা রাখছো? মাত্র তিন লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা র্যাপসল এবিএস।
আচ্ছা,
এরপরে এই পয়সা করেন N two fifteen, Pulsar N two fifteen দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ, আড়াইশো সিসির বাইক।
হ্যাঁ, আড়াইশো জিরো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
তিন তিনটা এমটি ফিফটিন, তিন তিনটা এমটি ফিফটিনের ভিতরে আমি আপনারা যে প্রাইসটা দিমু, আমি আপনারা যে দামটা দিমু বা যে দামটা হুনামু, বিশ্বাস করেন যদি এই দামটা হুমকি প্রাইস না হয়, চ্যালেঞ্জ প্রাইস না হয়, ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ প্রাইস না হয়, তখন আপনি আমার দুই কথা বলেন আমি হুন।
আচ্ছা, হ্যাঁ,
মানে এমন একটা প্রাইস, এমন একটা দাম যেটা আপনারা আদৌ এই দামেই অন্তত এমটি ফিফটি হোনেন নাই দাম, আদার্স দাম দেখছেন আপনি, এই দামে এই এমটি ফিফটি পান নাই। Indonesian M T fifteen version two মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। এটা একমাত্র ফারুক মোটরসের সম্ভব ভাই। আপনি আহেন, আমি জবান দিলাম, তবে আইয়া কোনো দামাদামি করবেন না, কইতে পারবেন না যে আপনার ভিডিও লাগাতার আমি জন্মের আগের থেকে দেখি, এই কথা কইতে পারবেন না। সোজা হিসাব, ভিডিও দেন ভালো কথা, এটা আমার ব্যবসা। আমি ভিডিওতে আপনারা যেমন কই আইলে ভালোবাসার টানে ডিসকাউন্ট দেওয়া যায়, তাই বলে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দেওয়া যায় না। সম্মান, সম্মান তো সম্মানই, এক টাকা সম্মান, এক লাখ টাকা সম্মান। আমি একজনের বাড়িতে মেহমান বেড়াইতে গেছি, সে এক কাপ চা দিয়া মেহমানদারি করছে, আবার একটা মুরগি রাইন্দা দিয়ে সামনে খাবার দিচ্ছে, ওইটা একটা মেহমানদারি। আর মেহমানদারি কিভাবে করবে সেটা যার কাছে যাইবেন সে করবে, ওইভাবে আপনি গ্রহণ করতে। কথার আগে ভুল বুঝবেন না। মাত্র দাম হইল যাইয়া দুই লক্ষ সত্তর হাজার টাকা, বাইশের মডেল দুই লক্ষ সত্তর হাজার টাকা, বাইশের মডেল দুই লক্ষ আশি হাজার টাকা। যদি চান ডিসকাউন্ট নিতে চান, মাত্র দুই হাজার করে প্রত্যেকটা বাইক আমি ডিসকাউন্ট দিতে পারবো, তার বেশি পারবো না, কারণ আমার প্যাড আছে, ঠিক আছে, আমার এটা থেকে রিজিক আসে। আমি যদি আমার ব্যবসা আপনারা দিয়ে দেই, তাহলে আমি ঘোড়ার ডিম খাম, ঘোড়াতে ডিম পারে না ওইটা খাম। কথা বলছেন? সোজা দেখছেন, ফেজার হইলো একদম এক কথাই ইনটেক। আমি এটার দাম সবসময় হাইট রাখি, এটা ফোনে জানতে হইব। এটা কিন্তু ডাবল ডিস্কের ফেজার, ডাবল ডিস্কের ফেজার, হ্যাঁ ডাবল ডিস্কের ফেজার, চলা আছে নয়শো কিলো চলা, তার মানে এক মাস বয়স। এটা দামটা হাইট রাখলাম, কলিজার ভাই বাজে কোনো মন্তব্য করবেন না, ঠিক আছে? এটা দামটা হাইট রাখলাম, যে কোনো কারণবশত যদি আপনার প্রয়োজনে ফোন দিয়ে যাই নেন, ডিসকাউন্ট দিয়ে দিব না। এবার আছে যে কি Indonesian R one five, Indonesian black colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
Indonesian তিন লাখ আশি হাজার, ইন্দোনেশিয়ান ভার্সন
এরপর আছে Indonesian version R one five version three, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ। আচ্ছা,
তারপর আছে Indonesian R one five version three একুশে মডেল, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, তার মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
বাম্বেল বি। আচ্ছা,
দুই হাজার একুশের মডেল বাইশের registration R one five version three Indonesian version মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার। আচ্ছা,
Indonesian R one five version three মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ। আচ্ছা,
Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই,
তারপরে আছে Movistar R one five version three Indonesian version একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
তারপরে আছে Indian R one five version three দুই দুইটা এক লাগে আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা R one five version three Indian version dual channel A B S দুই হাজার একুশের মডেল, দুই হাজার বিশের মডেল, স্যার যেটা মন নিয়ে যায়, কোনো কথা নেই।
আশি হাজার।
দেশে প্রবাসে যে যেখানে দেখছেন, আসলে কি কম ডাক্তার বলছে পুরো টানা এক মাস বেড রেস্ট দিয়ে দিছে, লেখা এক মাস। এক মাসের ভিতরে জানা আমি একজন ব্লগার, হ্যাঁ, কারণ ব্লগার না হইলে আমি ব্লগার হয়ে গেছি। আছে না কিছু জিনিস আপনার বাধ্যতামূলক বানায় দেয়। আমি করি মোটরসাইকেলের ব্যবসা, আমি ব্লগার হয়ে গেছি, কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছি, কিছু করার নাই। কেন করার নাই? কারণ প্রায় এক মিলিয়নের কাছাকাছি আমার ফলোয়ার্স হইতে যাইতে আছে, বেশি আর বাকি নাই। ইউটিউবে মনে করেন যে তিন সাড়ে তিন লাখের উপরে গেছে গা। তাই এখন যে কন্টেন্ট ক্রিয়েটর আর এই ইউটিউবার হয়ে গেছি গা বাধ্যতামূলক। আবার টিকটকেও তো মিলিয়ন মিলিয়ন তো আছেই। তা যাই হোক, এটা বড় কথা না, বড় কথা আমার প্রকৃত আমার পরিচয় হলো আমি একজন মোটরসাইকেল ব্যবসায়ী। তাই যাই হোক, ডাক্তারের কাছে পুরো টানা এক মাস রেস্টে রাখতে আমার, যে ফারুক ভাই এক মাসে কোনো চিল্লা মাল্লা করেন না, দয়া কইরা রেস্টে থাকেন, বিছনা থাকেন, ঘুমায়েন। মন কি আর বোঝে রে ভাই। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যারা মন থেকে ভালোবাসেন, হেল লাগে যদি আপনার কোনো মতে যদি একদিন কথা না হয় তাহলে আপনার কেমন লাগে ভাই? একদম কবুতরটা যেমন দিলে যেরকম ছটপট ছটপট করে না, ঠিক আমার রুহুটা ভাই আপনাকে লাগে এরকম ছটপট ছটপট করে ভাই। আপনাকে লাগে আমার তিন চার দিন কথা হয় নাই ভাই। আমার মনে হয় কি জানেন, আমার ভিতরে যে পরান পাখিটা আছে ওটা মানে মরে যাইবো যাইবো অবস্থা, চালু করে একটু পানি দেওয়া লাগবো। আমার রুহুটা আইসিইউতে ভর্তি আছি, যদি আপনাকে লাগে একটু কথা কই তখন ফিরে আয়, একদম ফিরে আয়। মানে এই কথাটুকু আপনারা কতটুকু নিবেন নিজের মনে করে আমি জানি না, তবে আমি যেটা বলছি একদম মনের দিয়ে কথাটা বলছি। যাই হোক, সবাই দোয়া করেন খাস করে যাতে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দেয়। আপনাদের মাঝে নতুন নতুন কালেকশন, নতুন নতুন বাইক যাতে আনতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।